প্রতিশ্রুতি রক্ষার পথে দেব। ফি বছর বর্ষায় বন্যা বিধ্বস্ত হয় ঘাটালের বিস্তীর্ণ অংশ। এবার বন্যার জলের চাপ কমাতে প্রথমেই দাসপুরের দুটি সেচ খাল চন্দেশ্বর এবং সোলাটোপা খাল সংস্কারের কাজ শুরু হয়েছে। লোকসভা ভোটের ফল ঘোষণার দু সপ্তাহ পরেই দেবের লোকসভা কেন্দ্রে শুরু হয়ে গেল ঘাটার মাস্টার প্ল্যান রূপায়ণের তোড়জোড়। গত বারোই জুন সেচ দফতরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন তৃণমূল সাংসদ। প্রশাসনের একটি সূত্রের খবর, সেখানেই বেশ কিছু সিদ্ধান্ত হয়েছিল। তারপরেই সেচ দপ্তরের আধিকারিকদের দেখা গেল ঘাটালে। ফি বছর বন্যায় বিধ্বস্ত হয় ঘাটালের বিস্তীর্ণ অংশ। এবার বন্যার জলের চাপ কমাতে প্রথমেই দাসপুরের দুটি সেচ খাল চন্দেশ্বর এবং সোলাটোপা খাল সংস্কারের কাজ শুরু হয়েছে। দেবের সঙ্গে বৈঠকে দশ দিনের মাথায় সেচ দপ্তরের পদস্থ আধিকারিকেরা আসেন দাসপুরে। শনিবার তারা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। বৈঠকে ঠিক হয়েছিল দাসপুরের দুটি সেচ খালকে শিলাবতী এবং কংসাবতীর সঙ্গে যুক্ত করে জলের চাপ কমানো হবে। সেই প্রস্তাব কার্যকর করতে কি কি ব্যবস্থা নেওয়া যায় তা সরজমিনে খতিয়ে দেখতে দাসপুরে আসেন সেচ দপ্তরের পদস্থ আধিকারিকেরা। তাদের সঙ্গে ছিলেন ঘাটাল দাসপুরের একাধিক শাসক দলের নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা সেচ দপ্তরের একাধিক আধিকারিক। ওই প্রতিনিধি দল দাসপুরের চন্দেশ্বর খালের মুখ থেকে দাসপুরের সুরতপুর পর্যন্ত এলাকা খতিয়ে দেখেন। প্রায় পাঁচ কিলোমিটার প্রস্তাবিত খাল কাটার বিষয়টি খতিয়ে দেখেন তারা। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে ঘাটালে দেব নির্বাচনী প্রচারে প্রধান ইস্যুই করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যানকে। বস্তুত অর্ধেক শতক ধরে ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘিরে আবর্তিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের রাজনীতি, কিন্তু ওই প্রকল্প আর বাস্তবায়িত হয়নি। প্রথমবার সাংসদ হয়ে অভিনেতা দেব ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তুলেছিলেন সংসদে। তৃতীয়বার তৃণমূল তাকে লোকসভার টিকিট দেওয়ার পর দেব বলেছিলেন, দিদির হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন পূরণ হবে। ভোট প্রচারে এসে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এবার দেব এবং জুন জিতলে মেদিনীপুরকে ঘাটাল মাস্টার প্ল্যান উপহার দেবে। তিনি প্রচার মঞ্চে এও বলেন, কেন্দ্র টাকা না দিলে টাকা দেবে রাজ্য। দিদি ভাইকে তো ফেরাতে পারে না। কটাক্ষ করেছিল বিজেপি। প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ খোঁচা দিয়ে জানান, ছোটবেলা থেকে শুনে আসছেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। তার দাবি ছিল, কেন্দ্র তার বরাদ্দ দিয়েছে, কিন্তু রাজ্য বাকি অংশ দিয়ে কাজ শুরু করতে পারেনি। আবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জানান, এক মাসের মধ্যে কেন্দ্র টাকা না দিলে একত্রিশে ডিসেম্বরের আগেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্য সরকার।
সেই লোকসভা ভোট মিটতেই Ghatal master plan রূপায়ণে তোড়জোড় শুরু হলো, তাতে খুশি ঘাটালবাসী। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।